নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি আজকে যে ভিডিওটা তোমাদের সামনে দিচ্ছি, মানে শেয়ার করছি, এই যে এটা দেখলে বা শুনলে তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি এমন একটা অভিজ্ঞতা তোমাদের সামনে শেয়ার করতে চলেছি যেটা তোমাদের খুব পছন্দ হবে, আমি জানি। পুরো ভিডিওটা দেখো তোমরা, ভীষণ ভালো লাগবে। আর এই অভিজ্ঞতাটা আমি ম্যান্ডিকে দেখে অনুপ্রাণিত হয়ে তারপরেই কিন্তু এটা করার সাহস পেয়েছি, অনুপ্রাণিত হয়েছি ম্যান্ডিকে দেখেই। হ্যাঁ, ঠিকই ধরেছো, PLR করিয়েছি। যেদিন PLR করাতে গেছিলাম আমি এই ড্রেসটাই পরে গেছিলাম। তো সেটাই তোমাদের সামনে শেয়ার করব যে আমি কি দেখেছিলাম, কি হয়েছিল আমার সঙ্গে, আমি কোন জন্মে, মানে আমার আগের জন্মে আমি কি ছিলাম, সবটাই শেয়ার করব। তো চলো, এই আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এবার যেটা শুরু হবে সেটা কিন্তু PLR এর ভিডিওটা আমি দিচ্ছি, সেই দিনের ভিডিওটা আমি দিচ্ছি। তোমরা ব্যাকগ্রাউন্ড দেখলে তোমাদের মনে হবে যে একই জায়গায় তো ভিডিওটা দিচ্ছ, তাহলে তুমি অন্য কোথাও না, এখানেই আমার PLR হয়েছে। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো PLR এর ভিডিওটা আমি তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। চলো তাহলে কথা বলি, কি হয়েছিল সেটা নিয়েই কথা বলি, চলো।
ये वो सफर है जो मन के बोझ को मन की शांति में बदलता है, दिमाग के हर सवाल को जवाब में बदलता है। ये सफर बैठाता है तालमेल, दिमाग से मन का, मन से दिमाग का। ये सफर खोलता है हर राज पिछले जन्म का।
খুব মাথাটা ঘুরছে জানো তো, ভীষণ মাথাটা ঘুরছে, ভাবতে পারবে না। আমি যে PLR করিয়েছি, কার কাছে করিয়েছি তার সেটা আগে বলি। প্রথমে যে ইন্ট্রোতে দেখলে, আগে যে টিভি একটা শো হতো, সেই বড় যে একজন ডক্টর, তার কাছে আমি PLR করিয়েছি। আমি আগের জন্মে কি ছিলাম তোমাদের সামনে যখন আমি শেয়ার করব, করতে থাকবো, তোমরা শুনলে অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে, এও কি সম্ভব, এটাও কি সম্ভব? এটাই কিন্তু সম্ভব। মানে আমরা এই জন্মে আছি, আমরা বুঝতে পারছি না যে আগের জন্মে কার কার সঙ্গে আমাদের যোগাযোগ ছিল। সেটা PLR তোমরা না করালে বুঝতে পারবে না। আমি এই করালাম, করানোর পরে আমি বুঝতে পারলাম আমি আগের জন্মে কি ছিলাম। আমি এটা যে আমি এরকমও হতে পারি, আমি কিন্তু একটু মানে আমি মাথাতেই আসছে না এইরকমও হতে পারে। তোমাদের সামনে যখন আমি পুরোটা শেয়ার করব, তখন তোমরা বলবে এও কি সম্ভব। আমি রায় ভিলার সঙ্গে আমার একটা কানেকশন ছিল।
ভাবলেই আমার গায়ে কাটা দিচ্ছে। রায় ভিলার সঙ্গে আমার একটা কানেকশন ছিল, ম্যান্ডির সঙ্গে আমার একটা খুব ক্লোজ কানেকশন ছিল। এবার তোমাদের মনে হতে পারে যে কি কি কানেকশনটা কি, সব বলবো। এবার তোমরা মানে তোমাদের মনে, সবার মনে একটাই প্রশ্ন আসছে যে সতীনটা কে ছিল, সতীনটা কে ছিল, তাই না? সব বলবো, সবটা বলবো। তাহলে চলো গল্পটা শুরু করি। মানে গল্প মানে গল্প হলেও সত্যি, কোনো জন্মে তো এটা সত্যি হয়েছিল, গল্প হলেও সত্যি। তো বলি, এই PLRটা পড়তে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে, যে কারণে আমি সবটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি না, সবটা তুলে ধরতে পারছি না, অনেকটা সময় লেগে গেছিল। তার জন্য আমি যে গল্পটা বলবো, মানে ঘটনাটা বলবো, আমি কি কি দেখেছি, এটাই তোমাদের বিশ্বাস করে নিতে হবে। আমি বলছি, আমার মুখের কথাই তোমাদেরকে বিশ্বাস করে নিতে হবে, এছাড়া তোমাদের আর কোনো উপায় নেই। তো চলো শুরু করি। প্রথম যখন আমাকে বলা হলো যে আমার আত্মাটা শরীর থেকে বেরোবে, পায়ের দিকে তাকাতে বলছে, তখন আমি অনেক কষ্ট করে বললাম, ওই 1 ঘন্টা পর আমার আত্মাটা শরীর থেকে বেরোলো। কেননা আমার মানে ভীষণ কি বলবো সেন্সিটিভ, আমি খুব সেন্সিটিভ। আমাকে মানে অজ্ঞান করতে হলেও আমি একবারে অজ্ঞান হই না, তার জন্য আমাকে একাধিক অজ্ঞান করার যে প্রসেস সেটা করতে হয়, ডাক্তার সেটা করতে হয়। আমি জীবনে একবারই আমাকে অজ্ঞান মানে করতে হয়েছিল, অ্যানাস্থেসিয়া দেওয়া হয়েছিল, তো সেটা একবারে হয়নি, আর ভীষণ তাড়াতাড়ি আমার সেন্স চলে এসেছিল। এটা আমি সত্যিকারে বলছি, কোনো গাল গল্প দিচ্ছি না। তো সেই রকমই আমার এতটাই আমার জ্ঞান, এতটাই আমার কি বলবো নার্ভের পাওয়ারটা এতটাই বেশি যে সেটা প্রসেসটা আমার কিছুতেই হচ্ছিল না, আমার আত্মাটা কিছুতেই বেরোচ্ছিল না। তো অনেকটা সময় লেগে গেছিল। যখন আমাকে বললো পায়ের দিকে তাকাতে, ম্যাম যখন বললেন যে আমার পা মানে পায়ের দিকে তাকাতে, চোখ বন্ধ, আমি কনসেন্ট্রেট করছি, পায়ের দিকে তাকাচ্ছি, তখন আমি দেখতে পেলাম একটা লাল মাটির রাস্তা। সেই লাল মাটির রাস্তাটা ওই আমার সেই গ্রাম, মানে ম্যান্ডি যেটা গ্রাম ছিল সেটা, যদিও ম্যান্ডি সেটা দেখতে পায়নি লাল মাটির রাস্তাটা, কিন্তু আমি দেখেছিলাম ওই রায়ভিলা লাল মাটির রাস্তা, সেটা আমি দেখতে পেয়েছিলাম। তো সেখানে আমি ছিলাম, মানে ম্যান্ডিকে আমি প্রচন্ড পরিমাণে ভালোবাসতাম, রায়ভিলাতে আমি যেতাম। আমি ছিলাম ভূত তাড়ানোর ওঝা। ভাবতে পারো আমার সঙ্গে ভূত তাড়ানো ওঝা এই ব্যাপারটা যায়? তোমরা বলবে তো যায় কিনা? তো আমি ছিলাম ভূত তাড়ানো ওঝা। ম্যান্ডিকে আমি প্রচন্ড পরিমাণে ভালোবাসতাম। তো ম্যান্ডির সঙ্গে যখন এই ষড়যন্ত্রটা করা হয় তখন আমি সেখানে ছিলাম না, আমার গুরুদেবের কাছে আমি কিছু স্পেশাল পাওয়ার নিতে গেছিলাম। তো সেই গুরুদেবের কাছে আমি যখন স্পেশাল পাওয়ার নিতে যাই, তো সেই সময়টা ম্যান্ডির সঙ্গে ওই রকম ধরনের একটা বাজে ঘটনা ঘটানো হয় এবং ম্যান্ডিকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তারপরে আমি যখন বাড়ি মানে ফিরে আসি, ফিরে আসার পরে আমি দেখতে পাই যে জমিদারের ছেলের বিয়ে হয়ে গেছে এবং জমিদারের ছেলে যাকে বিয়ে করেছে আমি স্পষ্ট দেখতে পেয়েছি। আর এই জন্মে সে কে সেটাও আমি বুঝতে পেরেছি, জমিদারটা কে সেটাও আমি বুঝতে পেরেছি। কিন্তু অনেক বিষয় আছে যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে আনতে পারি না, তার জন্য আমি সেগুলো পুরো কি বলবো আমার মধ্যেই রাখলাম, সেগুলো আমি বললাম না। আমার প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। ম্যান্ডির সঙ্গে আমি দেখা করতে গেলাম, কিন্তু কোথাও ম্যান্ডিকে খুঁজে পেলাম না। যেখানে যেখানে থাকার কথা সমস্ত জায়গায় আমি খুঁজলাম, কোথাও খুঁজে পেলাম না। এমতো অবস্থায় আমার প্রচন্ড কষ্ট হতে হতে শরীরটা খারাপ হয়ে যাচ্ছিল। আমি তারপরে করলাম, আমি কি বলবো তীর্থ করতে চলে গেলাম। যখন এরকম আমি তীর্থ করতে বেরোলাম, একটা জায়গায় গেলাম, দুটো দুটো স্থানে গেলাম, তীর্থ করছি। এক জায়গায় আমি দেখতে পেলাম খুব সুন্দর কণ্ঠে একটা গান ভেসে আসছে, খুব সুন্দর কণ্ঠে একটা গান ভেসে আসছে। সেই গানটা কে গাইছে জানার জন্য আমি সেই গানটাকে অনুসরণ করতে করতে যখন আমি গেলাম, দেখলাম যে
জানু মণ্ডল
সেখানে গান করছে। হাসি পাচ্ছে, ভীষণ ভীষণ কষ্টের করুণ একটা ঘটনা, করুণ ঘটনা। তো আমি
জানু মণ্ডল
বললাম যে তুমি এখানে, তোমার তো রায়বিলাতে থাকার কথা, এখানে তুমি কি করছো? তখন ও খুব কাঁদলো, খুব কাঁদলো। ও বলল যে আমাকে ওরা বিক্রি করে দিয়েছে এক মাসির কাছে, তো সেখান থেকে আমি পালিয়ে এসে এখন আমি এইখানে এই রাস্তায় রাস্তায় আমি গান করি। তো আমি বললাম বিক্রি করেছে মানে কি? তোমাকে তো আমি ওই বাড়িতে ঝাড় দিতে দেখেছিলাম, তুমি তো ওই বাড়ি ঝাড় দিতে আর সুন্দর করে গান করতে। বলে হ্যাঁ। তখন কাছ থেকে আমি আরেকটা গল্প জানলাম।
জানু মণ্ডল
সেই গল্পটা কি শুনবে? মানে গল্পের ভেতরে গল্প।
জানু মণ্ডল
ছিল একটি গ্রামের মেয়ে, খুব গরিব ঘরের মেয়ে। জমিদারের ছেলে একদিন ব্যবসার কাজে অন্য গ্রামে যায় বা অন্য শহরে যায়। তখন গান শুনে সে তার প্রেমে পড়ে যায় এবং
এই জানু মণ্ডলের জানু মণ্ডলকে বলে
যে তোমাকে আমি বিয়ে করব, তোমাকে আমি বিয়ে করব, চলো আমার সঙ্গে। তখন তাকে নিয়ে আসে। তখন কিন্তু ম্যান্ডির সঙ্গে ওর বিয়ে হয়নি। তখন জানুকে নিয়ে আসে, জানু মণ্ডলকে নিয়ে আসে। নিয়ে এসে সে কি করে, সে তাকে ভোগ করে, কিন্তু তাকে সে বিয়ে করে না। আর তাকে দিয়ে ঘরের বাড়ির সমস্ত কাজকর্ম করায়, ধোয়া মোছা ঝাড় দেওয়া, মানে বিশেষ করে ঝাড় দেওয়া কাজটা বেশি করাতো। সেই কারণে দেখবে এই জন্মে ওর ঝাঁটার প্রতি জানি একটা আলাদা রাগ বলো বা ভালোবাসা বলো, কিরকম একটা ব্যাপার আছে, তাই না? আর ঝাঁটা দিয়ে সবাইকে মারার এরকম একটা অভ্যাস আছে। তো ওকে ওইরকম করলো। এইবার যখন ম্যান্ডির সঙ্গে ওইরকমটা করলো, করে এই সতীনকে ঘরে নিয়ে আসলো। এইবার এই যে জানুমণ্ডল কিন্তু তখন একটা জিনিস জেনে ফেলেছিল, একটা গোপন রহস্য জেনে ফেলেছিল। সেই রহস্যটা জানুমণ্ডল সেদিনকে আমার কাছে বলল। সেই রহস্যটা হচ্ছে ম্যান্ডিকে এমন কোনো একটা কি বলবো, কিছু একটা খাইয়ে দিয়েছিল, ম্যান্ডি তাতে পাগল হয়ে গেছিল। ম্যান্ডি কিন্তু এমনি এমনি পাগল হয়ে যায়নি। সেদিনকে শুনলাম না ম্যান্ডি পাগল হয়ে গেছিল, ম্যান্ডি এমনি এমনি পাগল হয়ে যায়নি, ম্যান্ডি ওই কিছু একটা খাওয়ানোর জন্য সে পাগল হয়ে গেছিল। তো তার ফলে ওই রকম অবস্থা। আর দেখবে এরা সবাই সেই রানাঘাটেই কিন্তু জন্মেছে, এই জিনিসটা দেখবে। তো সেখানে আমি বললাম যে তাহলে এখন কি করা যায় তুমি বলো, কি করা যায়? তখন বলছে ঠিক আছে, আমি খোঁজ নেব, আমি খোঁজ নেব, খোঁজ নিয়ে দেখছি যে কি করা যায়। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি এখানে থাকছি, আমি আরো কিছু আমার কি বলবো যে যোগ সাধনা এগুলো করা দরকার এদেরকে ঠিক করার জন্য, এরা এতটা বার বেড়ে গেছে এদেরকে ঠিক করার জন্য। তো তুমি যাও একটু খোঁজ খবর নিয়ে আসো। এর মধ্যে জানুমণ্ডল সেখানে গেল, গিয়ে খোঁজ খবর নিল। কেননা জানুমণ্ডলেরও তো একটা ব্যাপার আছে, তাকে ওরকম ভুলভাল বুঝিয়ে নিয়ে এসছে, তাকে ওরকম মানে বিক্রি করে দিয়েছে, এক মাসির কাছে বিক্রি করে দিয়েছে, সেখান থেকে পালিয়ে এসছে, তার জীবনটা একদম নরক বানিয়ে দিয়েছে। তো সে গেল, সেই গ্রামে গেল খোঁজ খবর নিতে। গ্রামে গিয়ে দেখলো সে তো আরেক ব্যাপার, তার যে সতীন মানে ম্যান্ডির যে সতীন, সেই সতীনকে তো এক পেতনি ধরেছে, এক পেতনিতে ধরেছে। এইবার তো দরকার ভূত তাড়ানোর জন্য তো ওঝা দরকার। এইবার এই ওঝা খোঁজার জন্য তারা সবাই আমাকেই খুঁজছিল নাকি, আমাকেই খুঁজছিল। তখন জানুমণ্ডল আমার কাছে এসে বলল যে আপনাকে সবাই খুঁজছে গ্রামে, ওখানে ওই যে সতীন, সেই সতীনকে তো ধরেছে একজন। এইবার আমি বললাম ঠিক আছে। আমি তখন কি করলাম, জানু মণ্ডলের কাছে বললাম, তোমার যে নোংরা ঝাঁটাটা আছে সেই ঝাঁটাটা আমাকে দাও। বললো এটা কি করবেন? আমি বললাম দরকার আছে, ওটাই দরকার আছে। ওটাতে আমি মন্ত্র টন্ত্র দিয়ে একদম পাওয়ারফুল বানিয়ে নিলাম। নিয়ে এবার আমি চললাম সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। গেলাম সেখানে, গিয়ে দেখলাম সতীনের মধ্যে যেই ভূতটা ঢুকেছে সেই ভূতটা কি বিড়বিড় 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 করছে, সেই ভূতটা বিড়বিড় করছে। ভালো করে শুনলাম কি বিড়বিড় করছে। বলছে যে 49 49 49 49। এই রে, 49 49 বলে কেন? 49 49 বলে কেন? কিছুতেই বোঝা যাচ্ছে না যে এই ভূতটা 49 49 বলছে কেন। ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে ওর মধ্যে প্রবেশ করেছে, যে ওর মধ্যে প্রবেশ করেছে সে হচ্ছে, কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, এইরকমও হয়, এইরকমও হয়। ওই যে যে এখনকার যে, না ওটার নাম কি, ওই আমাদের ঝুমা is back, সে ওর মধ্যে ঢুকে আছে। তখনও ও ছায়ামূর্তিই ছিল, তখনও ও কিন্তু জীবন পায়নি, তখনও ছায়ামূর্তি ছিল। তো ও ওর মধ্যে ঢুকেছে কারণ ও 50টা ঝাঁটার বাড়ি খেলে তবে ও মুক্তি পাবে। বুঝতে পেরেছো? 50টা ঝাঁটার বাড়ি খেলে তবে ও মুক্তি পাবে। হ্যাঁ, এবার 49 কেন বলছে তোমরা? এটা তোমাদের অনেকেরই প্রশ্ন আসবে, তাহলে 49 বলছে কেন? 50টা খেলে যে ও মুক্তি পাবে, 50টা ওর মুখ থেকে বেরোচ্ছে না কোনো কারণে। আরেকটা কেউ আছে, সে আবার ওই 50, মানে 50-এর একটাকে বেঁধে রেখেছে, ওর মুখ থেকে বের করতে দিচ্ছে না, তার জন্য বলছে 49 49, মানে সেও চায় যাতে এই ছায়াটা মানে ঝুমা ওর মধ্যে থেকে বেরোতে না পারে। বুঝতে পেরেছো মানে কি ব্যাপারটা হচ্ছে? 1 2 3 4 করে ঝাঁটার বাড়ি মারছি মারছি মারছি, যেই 49 খানা ঝাঁটার বাড়ি হলো, উমা দেখলাম সতীন পড়ে গেল, মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে গেল। পড়ে গেল, আরেকটা ঝাঁটার বাড়ি তো মারতে হবে। এবার যেহেতু পড়ে গেছে আর ঝাঁটার বাড়ি মারতে পারছি না, কেননা ভীষণ দুর্বল ছিল, খুব দুর্বল ছিল, উইক ছিল, সব দিক থেকে সে উইক ছিল। তারপরে দেখলাম জানলাটা পটাক করে খুলে গেল। পটাক করে খুলে গিয়ে সামনে একটা নারকোল গাছ ছিল, সেই নারকোল গাছের থেকে একটা ঝুলনার কোল টুপ করে পড়লো। তার মানে আমরা সবাই ভাবলাম যে ওর ভেতরে মানে সতীনের ভেতরে যা ছিল সেটা বেরিয়ে গেছে, সেটা আর নেই, সেটা বেরিয়ে গেছে। তো তারপরে একে জল ঠল ছিটিয়ে কি করলো না, এর জ্ঞানটা আসলো, এর জ্ঞানটা আসলো। কিন্তু জ্ঞান আসলে হবে কি, এর কোনো সেই ব্যাপারে মানে ম্যান্ডির সঙ্গে যা করেছে সেই ব্যাপারে এর কোনো রিগ্রেট ফিল নেই যে ও এই খারাপ কাজটা করেছে। তার ফলে যে একটা মানে তার ঘাড়ে একটা ভূত চেপেছিল, তার জন্য এতগুলো ঝাঁটার বাড়ি খেলো, সে সেই সবের কোনো রিগ্রেট, সেই সবের কোনো রিগ্রেট ফিল তার মধ্যে নেই, সে স্বীকারও করলো না। তারপরে কি আর করা যাবে, ম্যান্ডিকেও আমি আর খুঁজে পেলাম না। কি বলবো, খুবই দুঃখের ঘটনা, খুবই দুঃখের ঘটনা। ম্যান্ডির জীবনই ভীষণই দুঃখের ঘটনা, খুব ম্যান্ডির সঙ্গে অন্যায় করা হয়েছে। তো এই হচ্ছে আজকে মানে আমি যে PLR করিয়েছিলাম তার ঘটনা। তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও। আমি তো ঝাঁটার বাড়িটা দিয়ে ভূতটা তাড়িয়ে
স্যাটিসফাইড.
49খানা ঝাঁটার বাড়ি দিয়ে ভূতটা তাড়াতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, মনে একদম আলাদাই একটা আনন্দ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো এই ঘটনাটা আজকে এই পর্যন্তই রাখছি, ভালো লাগলে জানিও। আর একটা কথা, যে আমি যে গল্পটা বললাম আমি সত্যিই করাতাম, এটা তোমরা সবাই বুঝতে পেরেছো যে এটা আমি একটা মজার ছলে মজার করে একটা ভিডিও করেছি। এই PLR আমি করাইনি, কেননা যদি আমি সত্যিই করাতাম আর যদি এইরকমই ঘটনা দেখতাম আমি, তাহলে ভাবছি যে কি রকম একটা ব্যাপার হতো, তাই না? একটা মজা, একটা বেশ একটা মানে আলাদাই একটা রোমহর্ষক একটা ব্যাপার হতো, ভালো লাগতো, খারাপ লাগতো না। কিন্তু আমার মনে হয় যে যা আছে ঠিক আছে। কিন্তু জানো তো, আমি এই নিয়ে প্রচুর প্রচুর ভিডিও দেখি যে মানুষের জীবনে এমন অনেক অনেক কিন্তু ব্যাপার আছে যেগুলো আমরা কোনো লজিক দিয়ে বোঝাতে পারবো না যে এটা কেন হচ্ছে। কোনো ধরো তার সন্তানের সঙ্গে, মানে ধরো বাবার সঙ্গে তার ছেলের ভীষণ শত্রুর মতন সম্পর্ক, মানে একটা বাচ্চা শিশু তার সঙ্গে তার বাবার শত্রুর মতন সম্পর্ক, বা মায়ের সঙ্গে মেয়ের শত্রুর মতন সম্পর্ক, কিন্তু বোঝা যাচ্ছে না যে কি কারণে এদের সঙ্গে এদের এই রকম সম্পর্ক। তখন এই PLR করে দেখা গেছে, অনেক জায়গায় দেখা গেছে যে ছেলে বাবার সঙ্গে এমন সম্পর্ক কারণ তারা আগের জন্মে এত এত এমন শত্রু ছিল যে একজন হয়তো আরেকজনকে জীবনে শেষ করে দিয়েছে। এবার সেটার জন্য এই জন্মে যখন বাপ ছেলের সম্পর্ক নিয়ে জন্মেছে, তখন তাদের মধ্যে সেই আগের জন্মের যে কর্মাটা, সেই কর্মাটা নিয়েই ফিরেছে। ওই কার্মিক প্যাটার্নের জন্য এই জীবনে এইরকম। তারপরে যখন তারা PLR করে জানতে পারে যে এরকম একটা ব্যাপার হয়েছিল, তারা কিন্তু নিজেদের কাছে নিজেরা ক্ষমা চেয়ে সেই জিনিসটা ঠিক হয়, ঠিক হয়েছে।
তো এই যে সিরিয়ালটা আগে আমরা দেখতাম, 2010-11 সালে দুটো এপিসোড হয়েছিল, রাজ পিছলে জনমকা বলে যে হয়েছিল, রবি কিষান বলে যে সে অ্যাঙ্কার ছিলেন, আর ওনার নাম কি তৃপ্তি, ডক্টর তৃপ্তি শেঠি বলে একজন মহিলা, উনি কিন্তু এই সেশনটা করাতেন। এবং আমাদের কলকাতার একজন খুব বিখ্যাত অভিনেত্রী, সে অবশ্যই কি বলবো মহিলা অভিনেত্রী, উনি কিন্তু করিয়েছিলেন এবং তার জীবনের এমন একটা রাজ খুলে গেছিল এই PLRটা করানোর পরে, যেটা কিন্তু এই PLR করানোর আগে কেউ জানতো না। এবং এই PLR করানোর পরে সেই রাজটা খুলে যাওয়াতে একটা কিন্তু ভীষণ বড় বিতর্কের সৃষ্টি হয়েছিল তখন। আমি তার নাম আর বলছি না। সে যে রামায়ণ মহাভারত যে দুটো করা হয়েছিল তার মধ্যে একটা ফিমেল ক্যারেক্টারে অভিনয় করেছিলেন, খুব ভালো অভিনয় করেছিলেন তিনি। তো এইরকম আমরা সম্ভাবনা শেঠের যেটা দেখেছিলাম এপিসোডটা, তার আগের লাইফটা দেখেছিলাম, মানে আগের জন্মটা দেখেছিলাম, খুব কষ্টের ছিল। এরকম অনেকের দেখেছি, অনেকের দেখেছি। একজন ছিল হাইটে শর্ট একজন অভিনেতা ছিল, সে করিয়েছিল তার যে পিছলে জন্ম, মানে আগের জন্মে সে তাকে দেখা গেছিল, তার পাটা কোনো কারণে বাদ দেওয়া হয়েছিল মেরে বা কিছু করে, তার ফলে এই জন্মে ওই রকম ভাবে জন্মেছে, এইরকম কিন্তু দেখেছি। এবার অনেকেই এটা মানবে, অনেকেই এটা মানবে না, বলবে যে বুজরুকি, কিন্তু আমার মনে হয় সবসময় বুজরুকি হয় না, এটা অনেক সময় সত্যিও হয়। তোমরা এগুলো ফলো করবে, ইউটিউবে প্রচুর প্রচুর আছে, অনেক কিন্তু প্রমাণ পাওয়া গেছে যে এটা বুজরুকি না। এবার এদের ক্ষেত্রে কি হয়েছে সেটা জানি না, কেননা এই প্রসেসটা কিন্তু অত তাড়াতাড়ি হয় না। তোমরা ওই ইউটিউবে একটু সার্চ দেবে রাজ পিছলে জানামকা বলে সার্চ দেবে, সেখানে কিন্তু দেখবে একটা স্টেপ থেকে আরেকটা স্টেপে যেতে কিন্তু 45, 50, 1 ঘন্টাও সময় লেগে যাচ্ছে, 1 ঘন্টাও সময় লেগে যাচ্ছে, এত তাড়াতাড়ি হয় না। তো আমি কাউকে এখানে হার্ট করার জন্য কিন্তু বা কারো মনে কি বলবো যে তাদের মনে যেই বিশ্বাসটা আছে সেই বিশ্বাসে কোনো আঘাত করার জন্য আমি এই ভিডিওটা করিনি। সম্পূর্ণ কি বলবো একটা আনন্দ দেওয়ার জন্য, একটা ফানি ওয়ে তৈরি করার জন্য এই ভিডিওটা করেছি। কেননা অনেকেই তো অনেক রকম ভাবে ভিডিও করে কাউকে কষ্ট দেওয়ার জন্য, কাউকে কটু কথা বলে তাকে নিচে নামানোর জন্য, তাকে ছোট করানোর জন্য, কিন্তু তারা এইটা জানে না যে কেউ ছোট করতে পারে না কাউকে। সে যদি নিজে মন থেকে না ছোট হয়, কেউ দুটো কথা বললো তার জন্য সে একদম ছোট হয়ে গেল, কারোর ক্ষমতা নেই, কারোর ক্ষমতা নেই। তো যখন তারা তাকে ছোট করতে পারে না, তখনই তারা নিজেরা নিজেদের কাছে ছোট হয়ে যায় যে আমি তো একে কষ্ট দেওয়ার জন্য এত কথা বললাম, আমি তো একে টেনে নামানোর জন্য এত কথা বললাম, তাহলে সে তো নামছে না, সে তো কষ্ট পাচ্ছে না, ওইটাই হচ্ছে তার শাস্তি, ওইটাই তার শাস্তি। আর সবকিছু আমাকে, আমার সঙ্গে যে যা খুশি করে, আমি না সবটাই আমি ওপরে ঈশ্বরের হাতে তুলে দিই। আর আমার যে রক্ষাকর্তা সে হচ্ছে আমার আর্কএঞ্জেল মাইকেল, তার কাছে আমি তুলে রেখে দিই, আর তারা ঠিক টাইমে ঠিকটা পেয়ে যায়, তাদের বিচার আমাকে মুখ দিয়ে করে করতে হয় না। তো আরেকটা কথা বলে যাই সবশেষে, যে কেউ কেউ বলে আমার ছোট্ট চ্যানেল, আমার পুচকি চ্যানেল, আমার ভিডিও 10 মিনিট পর পর আমি এক একটা কথা বলি, 10 মিনিট পর পর আমি এক একটা কথা বলি, আমার ভিডিও কেউ দেখতে আসে না। যদিও এইটা যে বললাম, এইটা শুনে আবার কেউ কিন্তু ভেবে নিয়ে, মানে ভেবে জানি না নেয়, মানে তাকে তুই তুমি আপনি কিছুই বলতে চাই না, মানে ভেবে জানি না নেয় যে আমি তার ভিডিও দেখেছি, না না, আমাকে, হ্যাঁ আমাকে কেউ বলেছে, হ্যাঁ আমাকে কেউ বলেছে। তো আমি আমার ভিডিও দেখে না, আমার ভিডিওতে 10 মিনিট পর পর কথা হয়, এদিকে আমি কি বলি সবটা জানে, কি ম্যাজিক না, মানে ম্যাজিকের মতো সব জেনে যায়। আর হচ্ছে আমার ভিডিওই হয় হচ্ছে 15, 16, 30 মিনিট খুব কম আমার ভিডিও হয়। তো আমি যদি 10 মিনিট পর পর এক একটা কথা বলি, তাহলে আমার ভিডিওতে হয়তো কটা থাকবে, এই 3টে 4টে কথা থাকবে, তাই না? 4টে, হ্যাঁ 4টে মতন কথা থাকবে, তার বেশি আর কথা থাকবে না। কি হাস্যকর না, বোকা বোকা কথা। আর আমার পুচকি চ্যানেল, পুচকি ভিউজ, আর কি, আর নিজেদের তো বড় বড় চ্যানেল, বড় বড় চ্যানেল, মানে এত বড় চ্যানেল, মানে কি বলবো, আর সেখানে ভিউজ হাস্যকর। শুনি, লোকের কাছে শুনেছি, আমি নিজে দেখিনি, লোকের কাছে শুনেছি, খুব হাস্যকর। হ্যাঁ, তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় হাসি হাসি হেসে যাও, মজা নাও, লাইফে মজা নাও, খুব ছোট্ট লাইফটা। আর কি বলতো, আমরা মানে শত্রুতা টা কারোর সঙ্গে আমরা মানুষ দেখবে করে না, করতে চায় না, শত্রু চলতে ফিরতে এমনি এমনি হয়ে যায়, তাই না? শত্রু কিন্তু এমনি এমনি হয়ে যায়। তো কেউ যদি পায়ে পা লাগিয়ে এসে করে, তো তার সঙ্গে বজায় রাখতে রাজি আছি, এইটুকুই বলবো। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।